হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একদম সহজ একটা মিল্ক পুডিং রেসিপি শেয়ার করব। পুডিংয়ের এর থেকে সহজ রেসিপি আর হয়তো হয় না। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। তো পুডিং তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি। বাটিতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এখন আগার আগার পাউডারটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো দলা দলা ভাব না থাকে। খুব ভালোভাবে গোলানো হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্রে এখন আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ তরল দুধ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধ আমি খুব ভালোভাবে বলক তুলে নেব তিন থেকে চারবার। দুধে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টি কিন্তু আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন, তাই আমি এখানে পরিমাণটা উল্লেখ করলাম না। চিনি দিয়ে দুধ আরও কিছুক্ষণ জাল করে নিব যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনি যখন গলে যাবে আর দুধ যখন আরও কিছুক্ষণ জাল হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে আগার আগার পাউডার আমি এখানে গুলিয়ে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটা। এরপরে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আছে। তো এখন আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ফুটিয়ে নিব তিন থেকে চার মিনিট। আর বারে বারে একটু নেড়ে চেড়ে দিব যেন কোনোভাবে উপকরণগুলো দলা পেকে না যায়। তো তিন মিনিট পরে দেখেন দুধ জাল করা হয়ে গিয়েছে। এখন এখানে দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে এটা একদম জমে যাবে। তো আমি যে বাটিতে পুডিং সেট করব সেই বাটিটা এখানে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন এই মিশ্রণটা ঠান্ডা হতে আমি সময় দেব ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিল্ক পুডিংটা সেট হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন এখানে ঠিক তিরিশ মিনিট পরে পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি আবারও একটা বাটিতে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার।
এখন খুব ভালোভাবে আগার আগার পাউডার গুলিয়ে নিব। এখন যে স্টেপটা করছি এটা দ্বিতীয় লেয়ারের জন্য তৈরি করছি। তো প্রথমবারের মতো এবারও আগার আগার পাউডারটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন আবার চুলায় একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টি কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন চিনি এবং পানি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পানি খুব ভালোভাবে বলক তুলে নিব। তো যখন পানিতে খুব ভালোভাবে বলক চলে আসবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল রঙের ফুড কালার। এখানে আমি এক চা চামচের একটু বেশি ফুড কালার ব্যবহার করেছি। পানির সাথে ফুড কালার খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং বলক তুলে নিব দুই থেকে তিনবার। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে আগার আগার পাউডার রেডি করেছিলাম সেই পুরো মিশ্রণটা। এখন আগার আগার পাউডার চিনির পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর খুব ভালোভাবে ফুটিয়ে নিব তিন থেকে চার মিনিট। আর ফুটানোর এই সময় কিন্তু আমি বারবার এখানে নেড়ে চেড়ে দিয়েছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চার মিনিট পরে এখানে কিন্তু পানিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটাকে ঠান্ডা করে নিব আর আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। কিন্তু মিল্ক পুডিংটা আগে থেকেই সুন্দরভাবে সেট হয়ে আছে। এখন আমি পরবর্তীতে যে লেয়ারটা তৈরি করব সেটার জন্য যে পানিটা রেডি করেছি সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর একটা স্প্যাচুলা দিয়ে পুডিংয়ের চারপাশটা একটু ছাড়িয়ে নিয়ে তারপরে এটা নিচ পর্যন্ত দিয়ে দিচ্ছি। কাজটা কিভাবে করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছুই নেই। খেয়াল রাখতে হবে মিল্ক পুডিংয়ের একদম নিচে পর্যন্ত যেন রেড কালারের পুডিংটা চলে যায়, তাহলেই খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে। তো এখানে আমার পুডিংয়ের নিচে লেয়ারটা দেয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাকি যে মিশ্রণটা আছে সেটা উপর দিয়ে দিয়ে দিব। পুরো মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এই পুডিংটাকে আমি ঠান্ডা হতে সময় দেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারপরে আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব আরও বিশ মিনিট সময়। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি এক ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স দেখলেন তো কত অল্প উপকরণে এবং সহজভাবে এই পুডিংটা তৈরি করা যায়। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।